এই সৈনিক তার কুকুরটাকে নিয়ে সেনাবাহিনীর ট্রেনিং করার জন্য চলে আসে, কিন্তু তখনই একজন অফিসার সেই কুকুরটাকে দেখে ফেলে। এজন্য সে অনেক রেগে তাদের সবাইকে বলতে শুরু করে, সত্যি করে বলো এই কুকুরটা কার? যা শোনার পর সেই লোকটা অনেক ভয় পেয়ে স্বীকার করে নেয় যে সেই কুকুরটা তার। এজন্য সে জলদি করে সেই অফিসারকে সালাম করে দেয়। তখনই তার নকল করে তার কুকুরটাও অফিসারকে সালাম করে দেয়, যার কারণে সেই অফিসার কুকুরের মালিককে শাস্তি না দিয়ে সেই কুকুরটাকে দেখে অনেক অবাক হয়ে যায়, কারণ সে ওই কুকুরের চালাকি এবং বুদ্ধিমত্তা দেখে অনেক খুশি হয়ে গিয়েছিল। এই জন্য সে ওই লোকটাকে তার কুকুরটাকে নিজের সাথে রাখার অনুমতি দিয়ে দেয়, যার ফলে এরপর থেকে সেই কুকুরটাও আর্মিদের সাথে ট্রেনিং নিতে শুরু করে। তখন কুকুরটা কিছুদিনের মধ্যেই আর্মিদের মতো হাঁটা এবং আর্মিদের মতো কোনো নড়াচড়া না করে দাঁড়িয়ে থাকাও শিখে যায়। এমনকি সে 5 কিলোমিটার দৌড়ানোর পর আর্মিদের মতোই কাঁটাযুক্ত তারের নিচ দিয়ে পার হয়ে যেতে পারতো। আর সে গুলির আওয়াজ এবং বমের আওয়াজকেও একদমই ভয় পেত না। প্রতিবারই শুটিং প্র্যাকটিস করার পর সে নিজে গিয়ে নিশানার কাগজগুলোকে নিয়ে আসতো, যাতে করে সৈনিকেরা নিজেদের পারফরমেন্স দেখতে পারে। কিন্তু অফিসার যখনই সেই কুকুরটার সাথে কথা বলছিল, তখন সে জানতে পারে তাদের দেশে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। এজন্য কুকুরটা তার মালিকের সাথে